নাঙ্গলকোটে বেগম জামিলা বালিকা উচ্চ বিদ্যালয়ের চার শিক্ষকের বিদায় সংবর্ধনা।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন চারজন শিক্ষকের বিদায় সংবর্ধনা রবিবার বিকেলে বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বিদায়ী শিক্ষকগণ হলেন হাফেজ নুরুল আলম, কাজী নাদিউল হাসান, শাহিদা আক্তার ও শামীমা আক্তার। বেগম জামিলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিম উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নাঙ্গলকোট পৌরসভার সাবেক মেয়র ও বেগম জামিলা উচ্চ বিদ্যালয় সাবেক সভাপতি এ কে এম মনিরুজ্জামান খান। প্রধান বক্তা ছিলেন জামানস ক্লিনিক ব্যবস্থাপনা পরিচালক ও বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় সভাপতি মোহাম্মদ বশিরুজ্জামান। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মনির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নাঙ্গলকোট প্রেসক্লাব সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চারের পরিচালক সাখাওয়াত হোসেন শাহীন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষকদের হাতে নগদ টাকা, সম্মাননা ক্রেস্ট, উপহার সামগ্রী তুলে দেন অতিথিবৃন্দ।
একজন শিক্ষার্থীর পক্ষে তার শিক্ষকদেরকে বিদায় দেওয়া যে কতটা কষ্টের,
হুম, কথা বলো, কথা বলো,
কথা বলো। এই অল্প একটু বলো,
কথা বলো না।
বলো বলো, বিদে দিতে হবে তো, বলো।
বিদায় তো দিতে হবে স্যারদেরকে, বলো। সমাপ্তি, হ্যাঁ, দুই চারটা বলো, শেষ করো। হ্যাঁ, সকল অর্জন স্যারদের, ম্যাডামদের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
তাদেরকে শুধু এটাই বলবো যে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না, আপনারা সারা জীবন আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবেন আমাদের হৃদয়ে।
আমি এই তিন বছর সাড়ে তিন বছর পর্যন্ত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ শিক্ষকবৃন্দ যারা রয়েছেন, এই তিন বছরে সাড়ে তিন বছরে আমার মনে হয় না কারোর সাথে আমার একটা বারের জন্য একটা কথা নিয়েও কারোর সাথে মত মালিন্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আর তারা আমাকে ছোট ভাইয়ের মতো, বড়রা ছোট ভাইয়ের মতো, ছোটরা বড় ভাইয়ের মতো, ম্যাডামরা ভাইয়ের মতো আমাকে আদর যত্ন স্নেহ মায়া করেছেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞ।
এই চারজনের মধ্যে আমি সর্বশেষ যোগদান করেছি এবং জুনিয়র ছিলাম। প্রত্যেকে আমাকে খুব আদর স্নেহের মাধ্যমে এদিকে আমি আসাটা হচ্ছে যে আমার এদিকে কোনো আত্মীয় স্বজন ছিল না এবং স্বজন শূন্য একটা স্থানে আসছিলাম। এদিকে আসার পরে প্রত্যেক শিক্ষক, সভাপতি এবং স্কুল সংশ্লিষ্ট সকলে এবং শিক্ষার্থীরা আমাকে এত আপনভাবে নিয়েছিল, আমি স্বজন শূন্য যে ছিলাম আমার কখনো মনে হয়নি। প্রত্যেকটা শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আমাকে খুব আপনভাবে গ্রহণ করেছিলেন।
আর এখানে আসার পর আমার শিক্ষক পেশাটা ছিল একটা পছন্দের পেশা ছিল, যার কারণে আমার এই পেশাতেই আসা। আসার পর আমি দীর্ঘ সময় এখানে কাজ করেছি। তোমাদেরকে একটা কথা বলতে চাই, এই যে আমার এদিকে আসা, আসার পিছনে কাদের হাত ছিল? একজন আদর্শ শিক্ষকের হাত ছিল, একজন না অনেকগুলো আদর্শ শিক্ষক আমাকে শিক্ষা দিয়েছে বলে আমি এদিকে আসতে পেরেছি। এবং আমার এদিকে আমার লক্ষ্যটাই ছিল আমি একজন আদর্শ শিক্ষক হিসেবে তোমাদের সামনে আমার জ্ঞানটাকে উপস্থাপন করব, তোমরা যেন পড়াটাকে ভালোভাবে নাও, সেইটাই আমি চেষ্টা করেছি। এবং তোমরাও ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হওয়ার জন্য, আদর্শ শিক্ষক হওয়ার জন্য, আদর্শ ডাক্তার হওয়ার জন্য, আদর্শ ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আমাদের যে ভালো গুণগুলো তোমরা দেখেছো সেগুলো তোমরা গ্রহণ করে এগুলো তোমাদের জীবনে প্রয়োগ করবে, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে।
খুবই ছোট, তবে খুবই দুঃখজনক এবং কষ্টকর। হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে যে কোনো বিদায়। বিদায় অনেক রকমের হয়, কিছু বিদায় চিরকালের, কিছু বিদায় হয় ক্ষণিকের। তবে সকল বিদায়ই মানুষের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। সেম আমিও আজ ভারাক্রান্ত হৃদয়। তোমাদের সাথে দীর্ঘদিন পথ চলা, তোমাদেরকে পাঠ দেওয়ার সময় অনেক বকাঝকা করছি, অনেক সময় আদর করছি, অনেক সময় শাসন করছি। যদি বিন্দু মাত্র তোমাদের মনে কষ্ট দিয়ে থাকি, যদি তোমাদেরকে আমার কথা কষ্ট পেয়ে থাকো, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা আর আমার জন্য দোয়া করবা। আমিও তোমাদের জন্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, বেগম জামিলার মঙ্গল কামনা করি। সবাই ভালো ফলাফল করো, বেগম জামিলার মুখ উজ্জ্বল করো।
আমি আসলে কখনো মাইক হাতে নিয়ে কথা বলি নাই, আজকেই প্রথম বিদায়ের মুহূর্তে বলতেছি। আসলে আমাদের এই এই স্কুলটা আমার জন্য এখন একটা দীর্ঘদিন থাকতে থাকতে এমন হয়েছে যে এটা আমার আবেগে পরিণত হয়েছে। তোমরা আমার মায়া মমতা সবটুকু জুড়ে আছো। সবসময় তোমাদেরকে অনেক সময় পড়াশোনার জন্য বকাঝকা যা করেছি সব আসলে তোমাদের ভালোর জন্যই করেছি, বা আমাদের যতটুকু খারাপ ছিল সবটুকু ভুলে গিয়ে তোমরা আমাদেরকে সবসময় ভালো কিছু যদি দিয়ে থাকি সেটা মনে করে স্মরণ করবে, সেটুকুই তোমাদের কাছে আমাদের চাওয়া।
একটা কথা আছে, যেতে নইলে হয় তবু যেতে দিতে হয়। তদ্রূপ আজকে যাদের বিদায়, ওদেরকে আমরা যেতে না চাইলেও যেতে দিতে হবে। এটা আসলে খুব কষ্টের, তোমরা জানো, তোমরা নিজেরাও পড়েছ। আর সবচেয়ে আমার চেয়ে তোমাদের কাছে বেশি খারাপ লাগবে, কারণ ওনারা তোমাদের ক্লাসে তোমাদেরকে যে পাঠদান করেছে, প্রতিটি কথা অনেক সময় তোমাদেরকে বকা দিয়েছে, মেরেছে, বা একটি দুষ্ট মানে রাগ করে কথা বলেছে, এই কথাগুলো তোমাদের সবসময় মনে পড়বে যদি ওনারা টিচার ভালো হয়ে থাকেন। ওনারা কি ভালো টিচার ছিলেন বলো তো? সবাই হাত তুলে বলো, ওনারা ভালো টিচার ছিলেন, আমি জানি, আমি ওনাদের খোঁজ নিয়েছি, ওনারা ভালো টিচার ছিলেন, এই জন্যই বেশি বেশি মনে রাখতো। তা আমরা আসলে এই বিদায়ের দিনে ওনাদের জন্য আমাদের যেটা করা, দোয়া ছাড়া আসলে কিছু তো করার নেই, তাই না? ওনাদের জন্য আমরা দোয়া করি, ওনারা যেন এখান থেকে গিয়ে অন্য জায়গায় ভালো, আমাদের চেয়ে ভালো সুযোগ সুবিধা পেয়ে যদি শিক্ষকতা করেন, শিক্ষকতার চাকরি বা অন্য কোনো চাকরিতে যান তো অন্য কোনো চাকরি অবশ্যই যেন আল্লাহ সেভাবে ব্যবস্থা করে দেন। তবে আমি এই স্কুলের সভাপতি হিসেবে আমার ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রছাত্রীরা যদি এই বিদায় শিক্ষক শিক্ষিকাদের নিকট বিন্দু মাত্র কোনো ভুল ত্রুটি করার কারণে আপনারা যদি ওনাদের প্রতি কোনো রাগ থেকে থাকেন, অবশ্যই ওনাদেরকে ক্ষমা করে দেবেন। পাশাপাশি তোমরা জানো ইতিমধ্যে আমাদের নতুন শিক্ষক এসে গেছে এবং ওনারা সকল সরকারি নিয়ম বিধির মাধ্যমে যেভাবে আসা দরকার সেভাবে এসেছেন। যারা চলে যাচ্ছেন ওনারা যেমন অভিজ্ঞ ছিলেন, ওনারা তোমাদেরকে আমাদের এই স্কুলকে নাঙ্গলকোট উপজেলার মধ্যে সর্বপ্রথম শ্রেণী টিচার করার ব্যবস্থা করে দিয়েছেন, তোমরা করেছো, ইনশাল্লাহ নেক্সট টাইমও করবে। এবং যারা এসেছেন ওনারা তদ্রূপ অভিজ্ঞ টিচার এসেছেন, ওনাদেরকে ইনশাল্লাহ ওনারা নেক্সট এই নাঙ্গলকোট উপজেলার মধ্যে বেগম জামিলা ফার্স্ট হওয়ার মতো পড়ালেখার ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ, আমরা আশা রাখি।
তো তোমাদেরও শহরানি আইয়ে মুজবেলা একটু এদিকে এদিকে যাওয়া আর কি, এটা আসলে স্বাভাবিক। তারা দীর্ঘদিন থেকে শিক্ষকতা করে আসছে, অতএব ওনারা ছিল মাতার সমতুল্য, কেউ পিতার সমতুল্য। সেই হিসেবে তোমরা যারা দেখেছো তাদের অনুভূতিটা একরকম, আর আমি যেহেতু সভাপতি ছিলাম আমার অনুভূতিটা একরকম, কারণ আমি আসা মাঝে মাঝে ঘ্যাঁ ঘ্যাঁ করে উঠতাম। ভাই তোমরা তো দেখো না, আমি অফিসে আসলে একটু ঘ্যাঁ ঘ্যাঁ করে উঠতাম। তো সেই জন্য আমার কাছে এখন খারাপ লাগে যে আসলে ওনারা এত তাড়াতাড়ি যাইবেন জানলে কম এত এত বেশি ঘ্যাঁ ঘ্যাঁ করতাম না, তাই না? মানে এটা ঠিক হয় না। এখন আমার কাছে নিজেও আমার চোখের পানি চলে গেল, আমি টিস্যু দিয়ে মুছি, মিথ্যা কথা কই না। আসলে এটা স্বাভাবিক। বিদায়, বিদায়টা কঠিন, করুণ, যে কোনো বিদায়। যেমন তোমরা কিছুদিন পরে তোমাদের জামাই ঠিক হয়ে যাবে, বিয়া দিতে সময় কি কান্দাদের কান্দবা তোমরা, যেই মাত্র যেই মাত্র তোমরা এই হরুফাই যাইবা সেদিনের হারে আর কাইতে না, একদিন শুধু এই যাইবার সময়। আর অনেকে দেখছি যে বউয়ের লগে যা তারা থা হেত করেও দেখছি এই টিস্যু এনে ধরে নেয়, যেন ওই কালারটা যে মেকআপ করছে, যে মেকআপটা যেন মুছি না যায়, এই পকেটের তো টিস্যুটা এমনি ধরে ধরে মুছে, কিন্তু কান্দা আইয়ে কান্দা থামাইতে পারে না, কান্দা আইয়ে ইচ্ছে না থাকলেও কান্দা আইয়ে, আবার টিস্যু মেকআপ নষ্ট হয়ে যায়, ভিতরে আবার টিস্যু হয়। এটা কারো দোষ না, এটা খাসলত, আমাদের স্বভাব, এটা আমাদের অনুভূতি। আমরা যেহেতু মানুষ, প্রত্যেকে আমরা কি আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ হিসেবে মানুষ হিসাবে পাঠিয়েছে, যেহেতু আমরা মানুষ সেই জন্য আমাদের অনুভূতিটা ওই রকমই আসবে। কান্না হাসি কান্নার মধ্যে জীবনটাকে চালাই যেতে হবে, তাই না? যেমন কিছুদিন আগে কামরুজ্জামান সাহেব এখানে আসছিল না, বেশি দেরি হয়নি, বক্তৃতা দিয়ে গেছে, আবারও কইছে আইব, কিন্তু আইতে পারে আল্লাহ নিয়ে গেছে, ওনাকে ব্যস্ত নসিব করুক, তোমরা সবাই দোয়া করবা। এই জন্য ওনার এই স্বপ্ন আর এই প্রতিষ্ঠান উনি শেষবার হইলে একটাবার আসতে পারছে। আরো কারো কিছু প্রতিষ্ঠান ছিল, যেমন কলেজে যাওয়ার কথা ছিল, বালিকা মাদ্রাসায় যাওয়ার কথা ছিল, কিন্ডার গার্ডেনে যাওয়ার কথা ছিল, হাই স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ ওনাকে সেইভাবে সুযোগ দেন নাই, উনি যাইতে পারে নাই। কলেজে একটা প্রোগ্রাম ছিল, নির্ধারিত প্রোগ্রাম ছিল, কিন্তু সেখানে উনি আসতে পারে না, এর আগের দিন অসুস্থ হয়ে গেছে। এভাবে আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে এটা মেনে নিতে হবে যে একদিন চলে যেতে হবে। দুনিয়া হোক আর সাময়িক যে কোনো কর্ম ইয়েতে হোক, পড়ালেখার মাধ্যমে হোক, তাই না? তাই বলে আমরা এইভাবে আমরা বিশৃঙ্খলা করে বিদায় দিতে চাই না। তোমাদের মধ্যে যে অনুভূতিটা, আমার ভাবা, আমার ইচ্ছে, আমার মনে হইতেছিল যে আজকে বোধহয় টিস্যু পেপার সাপ্লাই দিয়ে কুল পাইতাম না, কারণ অনেক প্রতিষ্ঠানকে দেখেছি যে যখন স্যারের বিদায় হয় তখন তারা এটা অনেক কিছু করে, দেখা যায় মিছিল করে স্যারদেরকে নিয়ে যাচ্ছে, স্যাররা সামনাসামনি যাচ্ছে, ছাত্রীরা ছাত্ররা মিছিল করতেছে স্যারের বিদায় উপলক্ষে, কান্না। এইটা ফেসবুকে দেখেছি, এই যে টেলিভিশন, ছোট্ট টেলিভিশনটা আছে না পকেটে, প্রত্যেকের আছে, আছে না এই টেলিভিশনটা? আমার মনে হয় ninety nine five ninety eight percent লোকের কাছে এই টেলিভিশনটা আছে। এই টিভিতে তোমরা দেখো যে শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের কি আবেগ, কি অনুভূতি, তাই না? কিন্তু এখানে বেগম জামিলে তোমরা দেখছি যে হ্যাঁ একটু কাইনছো, আবার যায় তাতে করে চোখ দিয়ে লাইছো, ওই লিপস্টিকের মতো, যাতে লিপস্টিকটা নষ্ট না হয়। এটা কিন্তু শ্রদ্ধাবোধের একটা অংশে পড়ে না আমার মনে হয়, আর একটু গভীর হইতে হবে। কারণ একদিন তোমাকেও ক্লাস সিক্স থেকে হোক, সেভেন থেকে হোক, নাইন থেকে হোক, টেন থেকে হোক, একদিন তোমাকেও এখান থেকে বিদায় নিতে হবে।
এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, শ্রদ্ধাবোধ থাকা উচিত। কেন আরেকজন শিক্ষক, কেন এই প্রতিষ্ঠানের শিক্ষক তোমাদেরকে ঠিক নাঙ্গলে যখন আগে কৃষকেরা নাঙ্গলে হাল চাষ করতো, তারা যেভাবে গরুর ফাঁসায় ফিরে গিয়ে হাল চাষ করাইতো, করে আট আট আট, আমার অবস্থা দেখতেছি বেগম জামালে আজকে এসে দেখতেছি তোমাদেরকে শিক্ষকেরা এভাবে হর হর হাট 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 এরকম করতেছে, এটা আশা করিনি, বিদায় উপলক্ষে এটা আশা করিনি, দুঃখিত।
অনুষ্ঠান আমরা কিন্তু আমি ওনাদেরকে আসার আগে পেয়েছি, শুধু একজনকে আমি যে বছর আসছি উনি যোগদান করছে। আর আমি যতদূর জানি যে এই প্রতিষ্ঠানের যে একটা শূন্য স্থান ছিল, ওনারা এই শূন্য স্থান ওনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পূরণ করে আসছেন। তবুও নতুন আমাদের নতুন স্থানে আসলে নতুন লোকদেরকে জায়গা ছেড়ে দিতে হয়, এই হিসেবে ওনারা অনেক শ্রম গান দিয়েছেন এবং নতুন শিক্ষক যারা আসছেন ওনাদের স্থান ছেড়ে দেওয়ার দেওয়ার জন্য আসলে আজকে এই বিদায়। তবে আমরা ওনাদেরকে বিদায় বলতে আমরা এখনো কনফার্ম, আমাদের সাথে সভাপতি মহোদয় আছে, একটু আগে যে কথা হচ্ছে এখানে ত্রিতল ভবনের কাজ হয়তো ইনশাল্লাহ শুরু করবে, আমরা হয়তো আবার শাখা খুলবো। শাখা খুললে কথাটা আমি অ্যাডভান্স বলে ফেলতেছি, কিছু মনে করবেন না, আমি যতদূর জানি শাখা খুললে হয়তো আমরা ওনাদেরকে আবার ডাকবো। এই জন্যে আপাতত আমরা ওনাদেরকে বিদায় দিচ্ছি আর কি। যদিও আসলে খুব কষ্ট হচ্ছে, কারণ ওনাদের আমরা যতদূর জানি জেনেছি যে আমাদের এখানে ইংরেজি ছিল, তারপরে বাংলা ছিল, কিন্তু গণিত বা বিজ্ঞানের পদগুলো শূন্য ছিল। ওনারা অনেক কষ্ট করে পরিশ্রম করে এই বিদ্যালয়ের যে ফলাফল অর্জন করছে, এখানে ওনাদের অবশ্যই হাত ছিল। যদিও ওনারা এমপিওভুক্ত নন, কিন্তু ওনারা কাজ করেছেন, এমপিওভুক্ত শিক্ষকদের সেই গুরুত্বপূর্ণ কাজটা করেছেন। যখন এখানে বিএসসি ছিল না, গণিত করার মতো ছিল না, বিজ্ঞান পড়ানোর মতো ছিল না, ওনারা কিন্তু সেই শূন্যস্থানটা পূরণ করছে। ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে বিদ্যালয়ের অবস্থা। এর
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।